Welcome my YouTube channel. আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক টেস্ট পেপার এর অঙ্ক বালুরঘাট হাই স্কুলের বালুরঘাট গার্লস হাই স্কুলের একের দাগের, দুইয়ের দাগের, তিনের দাগের অঙ্ক সমাধান করছি। এর আগের অঙ্কগুলো আগের আগের স্কুলের অঙ্কগুলো আগের ভিডিওতে দেওয়া আছে। যারা যারা দেখোনি তারা তারা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদেরকে এবং লাইক করবে। আর যারা ইতিপূর্বে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, লাইক করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এমসিকিউ এর প্রশ্ন একের দাগের চারটা অপশন আছে, তার মধ্যে একটা উত্তর হবে। প্রথম অঙ্কটা, বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে কোনো মূলধনের এক বছরের চক্রবৃদ্ধি সুদ এক্স টাকা এবং এক বছরের সরল সুদ ওয়াই টাকা হলে এই যে সম্পর্কগুলো আছে এর মধ্যে কোনটা হবে? এক্স গ্রেটার দেন ওয়াই নাকি এক্স লেস দেন ওয়াই নাকি এক্স সমান সমান ওয়াই নাকি X greater equal to Y. তো আমি অঙ্কটা করেছি, দেখো এখানে যেহেতু হচ্ছে সরল সুদের ক্ষেত্রে এবং চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল একই আছে, ওই যে নির্দিষ্ট কোনো মূলধনে, তো সেই জন্য আমি আগে সরল সুদের ক্ষেত্রে করতেছি। আর হচ্ছে বার্ষিক সুদের হারও নির্দিষ্ট আছে। এখানে আসল হচ্ছে সরল সুদের ক্ষেত্রে আসল ধরলাম পি টাকা, সময় হচ্ছে টি সমান সমান এক বছর, সুদের হার হচ্ছে আর পার্সেন্ট। তাহলে পি টি আর যদি থাকে তাহলে সরল সুদের ক্ষেত্রে আমাদের সূত্র জানি আমরা, মোট সুদ I equal to P T R by hundred. আর এখানে মোট সুদ বলেছে কত, ওয়াই টাকা বলেছে, ওই যে মোট সুদ, মোট সুদ বলতে ওয়াই টাকা, তাহলে এই ওয়াই সমান সমান P T R by hundred হবে। তাহলে এখানে মানে পি এর মান পি, টি এর মান হচ্ছে এক বছর বলছে, তাহলে এক বছর বসালাম, আর আরটা আরই, তাহলে হচ্ছে পি এর সঙ্গে এক আর আর গুণ করলে কী হবে পি আর বাই হান্ড্রেড, এটা থাকলো। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ওই আসলটা একই থাকবে, আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সময়টা এন দিয়ে লেখা হয়, তাহলে এন সমান সমান ওই টার্মস একই, এক বছরই, আর সুদের হার হচ্ছে আর পার্সেন্ট। তাহলে মোট সুদ এখানে ওরা মোট সুদ বলে দিয়েছিল এক্স টাকা। তো তাহলে আবার হচ্ছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা জানি সুদ কেমন করে বের করতে হয়, সমূল চক্রবৃদ্ধির থেকে আসলটা বাদ দিলেই কি হয়, সুদ পাওয়া যায়। তাহলে সমূল চক্রবৃদ্ধি সুদ, এই যে সমূল চক্রবৃদ্ধির সূত্রটা এটা পি গুণন one plus R by hundred to the power N minus P সমান সমান এক্স। এখানে হচ্ছে এন এর মান হচ্ছে ওয়ান বসালাম, তাহলে হচ্ছে ওয়ান হচ্ছে এই যে one plus R by hundred এর উপরে ওয়ান মানে আচ্ছা ওয়ানটা আর লিখলাম, তাহলে এবার পি গুণন ওয়ান পি, এবার পি গুণন আর মানে পি আর বাই একশো, এখানে minus P plus P minus P কাটা গেল, এখানে মানে প্লাস পি মাইনাস পি কাটা গেল, কি থাকলো পি আর বাই হান্ড্রেড সমান সমান এক্স। এই যে এটা হচ্ছে এক্স, সুতরাং এক্স ইকাল টু কী লিখলাম পি আর বাই একশো। তাহলে এই দেখো এখানে হচ্ছে ওয়াইয়ের মান বলছে পি আর বাই হান্ড্রেড, আর এখানে এক্স এর মান বলছে কত পি আর বাই হান্ড্রেড, তাহলে হচ্ছে এক্স ইকাল টু ওয়াই হলো। তো সেই জন্য অ্যান্সার নাম্বার সি হচ্ছে উত্তর হয়ে গেল। এরপরের A is to B, A is to B two is to three, A B is to C four is to five হলে পরে A square is to B square is to B C আছে। এই অঙ্কটা একটু অন্যরকম অঙ্ক, এরকম অঙ্ক এর আগে ছিল না, তো তাহলে অঙ্কটা দেখো একটু। এ is to B সমান টু is to three, আর হচ্ছে বি is to C সমান ফোর is to five দেওয়া আছে। তাহলে এখানে দেখো এখানে বি আছে, এই যে বি বি, আর এখানে হচ্ছে মানে বি এর কত আছে, এখানে বি এর ক্ষেত্রে আছে তিন, এখানে বি এর ক্ষেত্রে আছে চার। তাহলে আমরা হচ্ছে চার আর তিনকে সমান করব, অর্থাৎ কী দিয়ে গুণ করলে চার আর তিন সমান হবে, অর্থাৎ চার আর তিনের লসাগু হচ্ছে এটাকে চার দিয়ে গুণ করবো, এটাকে তিন দিয়ে গুণ করবো, এটা চার দিয়ে গুণ তিন চারে বারো হবে। তাহলে এটাকে যখন চার দিয়ে গুণ করবো তিনকে, তাহলে এখানে দুইকেও চার দিয়ে গুণ করবো, অর্থাৎ দুই গুণন চার, চার দুগুণ আট, তিন গুণন চার, তিন চারে বারো গেল। আর এখানে এটাকে তিন দিয়ে গুণ করবো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে আমরা এখান থেকে এই যে এ is to B কত পেলাম এইট is to বারো, আর বি is to C পেলাম হচ্ছে কত বারো is to পনেরো। এখানেও বি হচ্ছে, এখানে বি বারো, এখানে বি বারো, তাহলে হচ্ছে বি এর একটা নিব, তাহলে A is to B is to C কত আসবে, তাহলে আট is to বারো is to পনেরো, এটা আসলো। তাহলে আমরা এখানে এই যে A is to B is to C সমান সমান এইট is to বারো is to two কত পনেরো, আমরা এখান থেকে ধরবো এ সমান সমান এই যে এ সমান সমান এইটকে ধরবো, বি সমান সমান হচ্ছে টুয়েলভকে ধরবো, সি সমান সমান ফিফটিনকে ধরবো। এগুলো ধরতেই পারি আমি, অনুপাত থাকলে পরে ধরা যায়, কে দিয়ে ধরলাম। তো তাহলে আমরা আবার যার মান চেয়েছে A square is to B square is to B C, তাহলে এ স্কোয়ারের জায়গায় এইটকে তার whole square is to B স্কোয়ারের জায়গায় কত লাগবে বি এর মান হচ্ছে বারোকে তার হোল স্কোয়ার, আর হচ্ছে বিসির জায়গায় বারোকে আর সি এর জায়গায় বিসির ক্ষেত্রে বি এর জন্য বারোকে আর সি এর জন্য হচ্ছে পনেরোকে। তাহলে এখানে আটের স্কোয়ার আঠারো চৌষট্টি কে স্কোয়ার মানে কে স্কোয়ার, তাহলে বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, এই যে কে তার স্কোয়ার মানে কে স্কোয়ার, আর এখানে হচ্ছে বারো গুণ আর পনেরো গুণ করলে দেখবে একশো আশি হবে, কে গুণ কে কে স্কোয়ার। তাহলে আমাদের এখানে চৌষট্টি কে স্কোয়ার, একশো চুয়াল্লিশ কে স্কোয়ার আর হচ্ছে একশো আশি কে স্কোয়ার। এখানে আমরা চার দিয়ে সবাইকে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে পরে চার ষোলো চৌষট্টি, তাহলে এখানে কত চার কে স্কোয়ার দিয়ে ভাগ করবো, তাহলে চার ষোলো চৌষট্টি, আর এখানে এটাকে চার দিয়ে ভাগ করলে ছত্রিশ হবে, আর এটাকে চার দিয়ে ভাগ করলে পরে চার পঁয়তাল্লিশ হচ্ছে একশো আশি, আর কে স্কোয়ার তো চলে যাবে। তো তাহলে উত্তর কত আসলো? তাহলে উত্তর আসলো ষোলো is to ছত্রিশ is to পঁয়তাল্লিশ। তাহলে অপশন নাম্বার কত? ষোলো is to কত ছত্রিশ is to option number C হচ্ছে উত্তর। তাহলে এবার নাম্বার তিন নম্বর, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এ বি একটি ব্যাস, বৃত্তের পরিধির উপর সি বিন্দু অ্যাঙ্গেল সি ও এ সমান সমান একশো ডিগ্রি হলে বি সি ও এর মান কত হবে? ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি না ষাট ডিগ্রি? তাহলে হচ্ছে সি ও এর মান হচ্ছে, আমরা প্রথমে ছবি আঁকবো, এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, এই যে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, এই যে এবিটা হচ্ছে ব্যাস, আর এখানে সিতে হচ্ছে সি বিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত। এবার এখানে এ ও এর সঙ্গে সি যোগ করা হয়েছে, তারপরে এ এর সঙ্গে সি যোগ করা হয়েছে, তাহলে এরকম ছবি আসলো। তাহলে এবার কি বলছে C O A, C O A এখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে সেই কোণটা কত ডিগ্রি? একশো ডিগ্রি বলছে। কত ডিগ্রি? একশো ডিগ্রি। তাহলে এটা যদি একশো ডিগ্রি হয়, আবার হচ্ছে এই যে ও এ আর হচ্ছে ও সি হচ্ছে কি বৃত্তের ব্যাস, সরি বৃত্তের ব্যাসার্ধ, ও এ সমান সমান ও সি হচ্ছে আমি কি লিখলাম? ব্যাসার্ধ লিখলাম। তাহলে আবার ত্রিভুজ হচ্ছে এই যে এই একটা ত্রিভুজ ও এ সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলো কি কি? এ সি একটা বাহু আর ও এ একটা বাহু আর হচ্ছে ও সি একটা বাহু। একটা ত্রিভুজের হচ্ছে কটা বাহু সমান হচ্ছে এই ও এটা আর হচ্ছে ও সিটা সমান হচ্ছে, তাহলে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা হচ্ছে গত এ ও সি, এই ত্রিভুজটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। তো তাহলে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ যখন হবে তখন সমদ্বিবাহু ত্রিভুজের কী হবে? দুটো কোণ সমান হবে। কী হবে? সমদ্বিবাহু ত্রিভুজের দুটো কোণ সমান হবে। তাহলে কোন কোন কোণ সমান হবে? এখানে যে কোণটা উৎপন্ন হবে আর এখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে। আবার ওতে যে কোণটা উৎপন্ন হচ্ছে সেখানে একশো ডিগ্রি, তাহলে হচ্ছে এই দুটো কোণ কত হবে যাতে তিনটা মিলে আবার একশো আশি ডিগ্রি হয়। তাহলে তিনটা মিলে এটা যদি চল্লিশ হয়, এটা চল্লিশ, চল্লিশ চল্লিশ আশি, আর হচ্ছে একশো একশো আশি। বাহ, তাহলে এখানে আমরা লিখব অ্যাঙ্গেল ও এ সি সমান সমান অ্যাঙ্গেল ও সি এ সমান সমান কত হবে? একশো আশির থেকে একশো ডিগ্রি বাদ দেবো, বাই দুই দিয়ে ভাগ করবো, বাস। তাহলে কত হবে? একশো আশির থেকে একশো বাদ দিলে পরে কত? আশি, আশি বাই টু মানে হচ্ছে চার দোকানে আট, তাহলে চল্লিশ ডিগ্রি। এবার নম্বর চার নম্বর, তাহলে চল্লিশ ডিগ্রি অপশন কোনটা হচ্ছে? তাহলে অপশন হচ্ছে চল্লিশ ডিগ্রি অপশন হবে। এবার তাহলে এখানে একশো আশির থেকে হচ্ছে একশো আশিতে একশো দিলে আশি, আর আশি বাই টু হচ্ছে চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি অপশনটা এখানে নেই। তাহলে ও এটা গেল হচ্ছে বিসি, আমাদের কী চেয়েছে? বিসিও চেয়েছে, হুম বিসি ও চেয়েছে, এই কোণটা চেয়েছে। তাহলে এবার তাহলে আমাদের মানে কী চেয়েছে? অ্যাঙ্গেল বিসিও, অ্যাঙ্গেল হচ্ছে বিসি বিসিও চেয়েছে। আবার এই যে এখানে যে আমাদের চেয়েছে এই কোণটা চেয়েছে বিসিও, এই কোণটা চেয়েছে, এই যে এই কোণটা। আবার অ্যাঙ্গেল হচ্ছে A C O A C B, এই কোণটা কি নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? কারণ হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এবার তাহলে তাহলে এই কোণটা যদি এই যে মানে পুরো কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, আমরা এই কোণটা কত পেলাম? এই কোণটা পেলাম হচ্ছে চল্লিশ ডিগ্রি পেলাম। তাহলে হচ্ছে তাহলে হচ্ছে পুরো নব্বই ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি বাদ দিলে কত হবে? পঞ্চাশ ডিগ্রি। সুতরাং অ্যাঙ্গেল বিসিও সমান সমান, এটা লিখে দেবো, সুতরাং অ্যাঙ্গেল বিসি ও সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস কত? চল্লিশ ডিগ্রি। তার উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। কারণ এখানে লিখবো অর্ধ, কারণ যেহেতু অ্যাঙ্গেল এ সি বি সমান সমান নব্বই ডিগ্রি, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা হচ্ছে মনে রাখতে হবে। তাহলে B A C B, A C B এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তো কাজেই এই যে এখানে যে কোণ উৎপন্ন হলো এটা হচ্ছে কত? চল্লিশ ডিগ্রি হলো। তাহলে হচ্ছে এই কোণটা কত হবে? এখানে কোণটা তাহলে কি হচ্ছে নব্বই থেকে হচ্ছে এই কোণটা বাদ দিয়ে দেবো, এ সি ও কোণটা বাদ দিলে হয়ে গেল। তাহলে হচ্ছে অপশন নাম্বার কত? Option number C. এবার এক সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ঘনক থেকে এক সেমি দৈর্ঘ্যের কটি ঘনক তৈরি করা যাবে? আমাদের এক সেমি দৈর্ঘ্যের যে ঘনক আছে, তো তাহলে আমি যদি এখানে ছবিটা কি মনে করো এটা একটা ঘনকের ছবি, এটা একটা ঘনকের ছবি, এটা ধরো এটা একটা ঘনকের ছবি, এটা হচ্ছে প্রত্যেকটা ধার কত হচ্ছে এক সেমি, এক সেমি। তাহলে হচ্ছে এই প্রতিটা ধার যদি এক সেমি হয় তাহলে তার আয়তনটা কত হবে? তাহলে আয়তন সূত্র হচ্ছে আমি জানি এ কিউব, তাহলে এ কিউব লিখলাম, ঘনকের প্রতিটি ধার হচ্ছে এক সেমি, তাহলে আয়তন হচ্ছে এক্স কিউব হলো, অর্থাৎ বাহু তার কিউব হবে। আবার যে ঘনকটা তৈরি করব তার হচ্ছে কত হবে, বাহু হবে হচ্ছে প্রতি ধার হবে এক সেমি, তাহলে হচ্ছে এক দিয়ে কী হবে তার আয়তনটা কী হবে একের কিউব, একের কিউব মানে একই, অর্থাৎ একের কিউব হচ্ছে এক গুণন এক গুণন এক কত হবে এক হবে। তো তাহলে হচ্ছে এবার কয়টা ঘনক তৈরি করতে হবে, ঘনকের সঙ্গে কী হবে তাহলে এটা এটা হচ্ছে এক্স কিউব বাই হচ্ছে এক, তাহলে এক্স কিউবকে এক দিয়ে ভাগ করলে এক্স কিউব হবে, তাহলে উত্তর হবে কি এক্স কিউব, তাহলে অপশন নাম্বার বি। এবার হচ্ছে নাম্বার পাঁচ, এই অঙ্কটা আমি এর আগেও করেছিলাম তা আবার করছি। X one X two X three dot dot X ten রাশিগুলির গড় কুড়ি হলে পরে এই যে X one plus X one plus four X two plus four X dot dot X ten plus four এর গড় মান কত হবে? আমি অঙ্কটা করছি এখানে দেখো, যেহেতু কি বলছে X one X two X three dot dot X ten এর মান, এর গড় মান হচ্ছে কুড়ি, তাহলে আমি এখানে যোগ করে দিলাম এই যে X one plus X two plus X three dot dot X ten by ten, এখানে টেন কেন, কারণ দশটা পদ আছে, এক দুই তিন, এই যে এখানে যেহেতু টেন তাই টেন টেন, তাহলে এটার মান কত কুড়ি, এটা রাখলাম। আবার কার মান চেয়েছে, সুতরাং X one plus four plus X two plus four dot এই হবে, এটাও কী আসবে দশটা পদ হবে এক্স টেন প্লাস ফোর, তাহলে এটা কী হবে, এটাও এখানে দশ দিয়ে ভাগ হবে গেল। তাহলে আমরা কী করলাম এখানে X one plus X two plus dot dot X ten by ten হলো। আবার এখানে যে যে ফোরগুলো আলাদা করে রাখলাম, এখানে যোগ করে আলাদা করে দিলাম, ওই যে ফোরগুলো এখানে একটা ফোর দুইটা ফোর এইভাবে চলছে, কয়টা ফোর আসবে দশটা ফোর, তাহলে এখানে দশ ভাগ করলাম। এবার এই যে এটার মান বলছে কত, এটার মান দেওয়া হচ্ছে কুড়ি, তাহলে সেই কুড়িটা বসলাম। আর এখানে চারটা দশটা চারে কত হবে চল্লিশ, তাহলে কী করলাম এখানে চল্লিশ বাই দশ শূন্য শূন্য কাটলাম, তাহলে এখানে কত চার বাই এক মানে চার, তাহলে কুড়ি আর যোগ চার কত চব্বিশ হচ্ছে উত্তর। তাহলে অপশন নম্বর কত, অপশন নম্বর বি। এবার নাম্বার ছয় নম্বর অঙ্কটা, টু কস থ্রি থিটা সমান সমান ওয়ান হলে পরে থিটার মানটা কত হবে, টু কস থ্রি থিটা সমান সমান ওয়ান, তাহলে এখানে কস এখানে যে টুটা আছে টুটা হচ্ছে এককে টু দিয়ে একে ভাগ করলাম one by two, cos three theta সমান ওয়ান বাই টু, আবার হচ্ছে ওয়ান বাই টু কস হচ্ছে কত ডিগ্রি মান সিক্সটি ডিগ্রি মান, তাহলে কস সিক্সটি ডিগ্রি দিলাম, দুপাশে কস কস কাটলাম, এরকম করে কস কস কেটে দিলাম, তাহলে কত হলো এখানে থ্রি থ্রি থিটা সমান সমান সিক্সটি ডিগ্রি, তাহলে এখান থেকে থিটা সমান সমান ষাট বাই কত তিন, ষাটকে তিন দিয়ে ভাগ করা হলো, এবার তিন দিয়ে ষাটকে ভাগ মানে কাটাকাটি তিন কুড়ি ষাট, এখানে তিন এখানে কুড়ি লিখলাম, তো তাহলে থিটা সমান সমান কত ডিগ্রি কুড়ি ডিগ্রি, তাহলে উত্তর হবে কুড়ি ডিগ্রি, এটা অপশন নাম্বার সি।
এবার শূন্যস্থান, একটি অংশীদারি কারবারে এ এ ও বি এর লাভের অনুপাত হচ্ছে কত? থ্রি is to two. তাহলে এর মূলধন যদি কত তিরিশ হাজার টাকা হয়, তাহলে বি এর মূলধন কত? আমরা এই অঙ্কটা ইজিলি একটু অন্যভাবে করব। এ is to B কত? Three is to two. এবার থ্রি is to two হচ্ছে এখানে দশ হাজার দিয়ে গুণ করব। এবার দশ হাজার দিয়ে দশ হাজার টাকা কোথায় পেলাম হচ্ছে দশ হাজার, এখানে কী ছিল তিরিশ হাজার ছিল, আর এখানে এ is to B কত ছিল, এ কত ছিল তিন, তিন, তাহলে এখানে তিন দিয়ে ভাগ করলাম কত, তিন অক্ষে তিন, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা, চারটা শূন্য, এই যে কত পেলাম দশ হাজার দিয়ে আমি এখানে গুণ করলাম, তাহলে দশ হাজার দিয়ে তিনকে গুণ করলে তিরিশ হাজার, এবার দশ হাজারকে দশ হাজার দিয়ে দুইকে গুণ করলে পরে কুড়ি হাজার, তাহলে উত্তর হবে কুড়ি হাজার। তাহলে তোমরা এখানে উত্তরটা মানে উত্তরটা কত লিখবে, কুড়ি হাজার লিখে দেবে বাস। এবার একটি এক মুখ কাটা পেন্সিলের আকার শঙ্কু ও ড্যাশের সমন্বয়। আমি একটা ছবি আঁকছি, এটা মনে করো একটা পেন্সিলের এক মুখ কাটা এরকম, তাহলে এইটুকু মিলে কী হচ্ছে, এইটুকু মিলে এই যে এইটুকু মিলে হচ্ছে কি, এটা হচ্ছে শঙ্কু, আর এইটুকু মিলে হচ্ছে একটা চোঙ, এই যেখান থেকে এইটুকু মিলে একটা চোঙ, তাহলে চোঙ আর হচ্ছে শঙ্কু, শঙ্কু আছে, তাহলে এখানে দেবে চোঙের সমন্বয়। এবার অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতম বৃত্তাংশস্থ কোণ কী হবে, স্থূলকোণ নব্বই ডিগ্রি বেশি হবে। এরপরের অঙ্কটা A X square plus B X plus C সমান সমান জিরো সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য হলে সি এর মানটা কত হবে? আমরা জানি যদি হচ্ছে সমীকরণ দ্বয়ের বীজদ্বয় যদি একটা অপরটা যদি অনন্যক হয় তাহলে কী হবে, একটা আলফা হলে অপরটা ওয়ান বাই আলফা হবে, তাহলে বীজদ্বয়ের গুণফল কত হবে, alpha into one by alpha সমান সমান সি বাই এ, গুণফলের সূত্র সি বাই এ, তাহলে আলফার সঙ্গে আলফা কাটলাম, তাহলে হচ্ছে এখানে এক থাকলো, একের সঙ্গে এ দিয়ে গুণ হলো সি, একের সঙ্গে এক দিয়ে গুণ হলো এ, তাহলে এখানে সি, তাহলে কী হবে এদিকে এখানে কী থাকে এক, তাহলে যদি অসুবিধা হয় তাহলে এইভাবে লিখবে এক সমান সমান কত সি বাই এ, এবার কোনাকুনি গুণ করলে এক এ সমান সমান সি, তাহলে এখানে কী আছে সি সমান সমান এখানে কী লিখে দেবে এ লিখে দেবে। এবার পি ও কিউ পরস্পর পূরক কোণ হলে পরে সাইন পি এর মান কত, পরস্পর পি পূরক কোণ যদি হয় তাহলে পি প্লাস কিউ অবশ্যই নব্বই ডিগ্রি হবে। এবার তাহলে এখান থেকে পি রাখলাম, পি সমান সমান কী হবে তাহলে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি মাইনাস কিউ, মানে প্লাস কিউটা সমান সমান এদিকে গেছে, ডান পাশে গেছে, মাইনাস কিউ হলো। তাহলে এখান থেকে দুই পাশে হচ্ছে সাইন নিল, সাইন নিলে পরে সাইন পি সমান সমান সাইন ফার্স্ট ব্র্যাকেটে, এটা ফার্স্ট ব্র্যাকেট নব্বই ডিগ্রি মাইনাস কিউ। এবার সাইন নব্বই ডিগ্রি মাইনাস কিউটা কিন্তু একটা কোণ এখানে, তো নাইনটি ডিগ্রি মাইনাস কোণ, তাহলে কী হবে কস কোণ, তো এটা মনে রাখতে লাগবে। তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস, তাহলে উত্তরটা কী হবে কস কোণ, মানে এখানে কি আছে কিউ, তাহলে উত্তর হবে কস কিউ, তাহলে শূন্যস্থান হবে কস কিউ। আচ্ছা, এরপরে পাঁচ তিন নয় ছয় সাত রাশিতত্ত্বের মধ্যমার মান কত? এবার এখানে মধ্যমার মান হচ্ছে আগে সংখ্যাগুলোকে সাজিয়ে নিতে হবে ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিয়ে হচ্ছে এটার একটা শর্টকাট বুদ্ধি আছে, তো সেটা ভাবে আমি বলে দেব। পাঁচ তিন নয় ছয় সাতকে ঊর্ধ্বক্রমে সাজাবো, ঊর্ধ্বক্রমে সাজালে এবার সব থেকে ছোটোটা আগে লিখবো তিন, তারপরে একটু বড় পাঁচ লিখলাম, তার থেকে একটু বড় ছয় লিখলাম, একটু বড় সাত লিখলাম, একটু বড় নয় লিখলাম। এবার দুই পাশ থেকে কাটা শুরু করবো, এই এই একটা তিন কাটলাম, এই একটা তিন কাটলাম, এই একটা ছয় কাটলাম, একটা ছয়, মাঝে যে সংখ্যাটা থাকলো সেটা হবে মধ্যমা। তাহলে কত হলো ছয় হলো মধ্যমা। এবার যদি এটা যদি কি হয় এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পদের জন্য অর্থাৎ মানে বিজোড়ের জন্য এইভাবে, জোড়ের জন্য আগে অঙ্কটা আছে আগের স্কুলের কোশ্চেনে আছে, তোমরা একটু দেখে নিও, ওই অঙ্কটাও ঠিক একই রকম এইভাবেই করা হয়েছে। এবার তিনের দাগের অঙ্ক, সত্য মিথ্যা। বার্ষিক আর বাই টু পার্সেন্ট সরল সুদের হারে টু পি টাকা টি বছরে সুদে আসলে two P plus P T P R T by hundred টাকা হবে কিনা, সত্য হলে সত্য, মিথ্যা হলে এবার মিথ্যা বলতে হবে। তাহলে উত্তর হবে আগেরটা তো ছয়। তাহলে আমরা অঙ্কটা একটু করব। আসল কত টু পি, সময় কত টি বছর, সুদের হার হচ্ছে আর বাই টু পার্সেন্টেজ, তাহলে মোট সুদ কত আমরা জানি P T R by hundred, P T R by hundred, P এর মান কত টু পি বসালাম, আর টি এর মান কত, টি এর মান টি, আর হচ্ছে আর এর মান কত আর বাই টু। তাহলে হচ্ছে এই টুটা হচ্ছে নিচে নিয়ে আসলাম, এখানে টুটা, তাহলে কী হলো টু পি টি গুণন আর, আর এই এই টু এর সঙ্গে টু কাটলাম, তাহলে উপরে গুণ করলাম পি টি গুণন আর করলাম পি টি আর বাই হচ্ছে নিচে একশো। এবার এটা গেলো মোট সুদ, এটা গেলো মোট সুদ, তাহলে হচ্ছে সুদে আসলে কী হবে, আসলটা কত টু পি, তাহলে টু পির সঙ্গে সুদটা যোগ হবে, কী হবে তো টু পি প্লাস এই যে এটা two P plus P T R by hundred, এটা গেল। হুম এটাই হচ্ছে উত্তর। তাহলে কেসটা তাহলে কী হবে সত্য কেস হবে, তাহলে এখানে সত্য কেস লিখে দেবে সত্য।
এবার এরপর একটা রুট থ্রি মাইনাস টু এর অনুবন্ধী করণী। আমরা অনুবন্ধী করণীর ক্ষেত্রে শুধুমাত্র রুটযুক্ত যে পদটা থাকে, সংখ্যাটা থাকে, তার হচ্ছে চিহ্নটা চেঞ্জ করলে হয়ে যায়। এবার এখানে রুট থ্রি মানে মাইনাস টু আছে, আমি এটাকে মাইনাস টুকে আগে লিখলাম, প্লাস থ্রিটা মানে প্লাস টু রুট থ্রিটা এখানে লিখলাম। তাহলে এর অনুবন্ধী করণী কী হবে, তাহলে মাইনাস টুটা হবেই, মানে প্লাস রুট থ্রি যায় মাইনাস রুট থ্রি লিখলেই হয়ে যাবে অনুবন্ধী করণী। কিন্তু এটা এরকম নেই, এটা দুইটাই দুটোই প্লাস আছে, তো সেই জন্য এই কেসটা মিথ্যা হয়ে যাবে। এরপরের অঙ্কটা সাত সেমি ও তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব চার সেমি হবে কিনা দেখতে বলছে। এবার আমি এখানে মানে বৃত্ত আঁকলাম, দুটো বৃত্ত আঁকলাম, এই একটা বৃত্ত, এটার এটার ব্যাসার্ধ কত, এখান থেকে সাত, আর এই ছোটো একটা বৃত্ত স্পর্শ করছে, বহিঃস্পর্শ বলতে বাইরের দিক দিয়ে স্পর্শ করছে, এটার কত হচ্ছে তিন সেমি। তাহলে এখানে এই একটা কেন্দ্র, এই বড় বৃত্তের কেন্দ্র, আর এই কেন্দ্রটা ছোটো বৃত্তের কেন্দ্র, তাহলে এই কেন্দ্রদের দূরত্ব যোগ করলেই কী হবে, সাতের সঙ্গে তিন যোগ করলেই পাওয়া যাবে কত, দশ। কিন্তু ওরা নাকি বলেছে উত্তরটা কত হবে, উত্তরটা হবে উত্তরটা হবে চার। তাহলে চার অপশনের জন্য কী হলো, মিথ্যা হলো। আসলে এটা হবে কত, সাত যোগ তিন কত, দশ হবে, দশের জায়গায় লিখেছে চার, তাহলে সেই জন্য কেসটা মিথ্যা হলো। এবার সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে একটি পোস্টের দৈর্ঘ্য ও তার ছায়ার দৈর্ঘ্য সমান হবে। এটা অঙ্কটা আমি করছি অঙ্কটা। সূর্যের উন্নতি কোণ এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এবিটা হচ্ছে একটা স্তম্ভ বললাম, আর হচ্ছে বিসিটা হচ্ছে ছায়া। তাহলে এক্ষেত্রে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি কী হবে, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি, তাহলে এবি বাই বিসি লিখলাম। তাহলে এখানে কত টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, ওয়ান, ওয়ান থাকার জন্য এবার গুণ করতে হবে, এবি সমান সমান বিসি হবে, তাহলে কী হবে, এবি সমান সমান বিসি হওয়ার জন্য কী হলো, কেসটা সত্য হয়ে গেলো, কেসটা কী হয়ে গেলো, সত্য। এবার এরপর অঙ্কটা টু রুট সিক্স বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে, বারো সেমি। এবার আমি দুটো ঘনক এরকম মনে করো, দুটো ঘনক হচ্ছে নিলাম, এটা হচ্ছে এই একটা ঘনক মনে করো এখানে, আর এই ঘনক, তাহলে এটা হচ্ছে টু রুট সিক্স, এটা টু রুট সিক্স হবে, তাহলে হচ্ছে কী হবে, ঘনকটা দুটো ঘনক জয়েন করলে একটা আয়ত ঘন হয়, তা আয়ত ঘনটার হচ্ছে কী হলো, দৈর্ঘ্য কত হলো, দৈর্ঘ্য টু রুট সিক্স হলো, আর যোগ টু রুট সিক্স, তাহলে কত হবে এখানে ফোর রুট সিক্স এত সেমি। এটা হবে এই আয়ত ঘনের হচ্ছে কি দৈর্ঘ্য, আর প্রস্থটা কি একই থাকবে, টু রুট সিক্সই থাকবে, আর উচ্চতাটা একই থাকবে। তাহলে সেক্ষেত্রে আমি লিখলাম দৈর্ঘ্য হচ্ছে কত ফোর রুট সিক্স, প্রস্থ হচ্ছে কত টু রুট সিক্স সেমি, আর হচ্ছে উচ্চতা হচ্ছে টু রুট সিক্স। তাহলে কর্ণটা কী হবে? কর্ণটা হবে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে ফোর রুট সিক্স তার হোল স্কোয়ার, মানে প্লাস এই অঙ্কটা এর আগের স্কুলের ক্ষেত্রে করেছি, মানে প্লাস টু রুট সিক্স তার whole square plus two root six তার হোল স্কোয়ার। এবার এখানে কত হচ্ছে ফোর রুট সিক্স তার হোল স্কোয়ার মানে কত? ফোর মানে ফোর স্কোয়ার মানে চার চার ষোলো, ষোলো গুণন হচ্ছে কত রুট সিক্স মানে ছয়, তাহলে ষোলো গুণন ছয় কত হবে ছিয়ানব্বই। আর এখানে দুই স্কোয়ার মানে চার, আর রুট সিক্স মানে সিক্স, তাহলে চার গুণন ছয় চার চার চব্বিশ, ঠিক একইভাবে এখানেও চব্বিশ হবে। এটা যোগ করে দেখবে একশো চুয়াল্লিশ হবে, তাহলে একশো চুয়াল্লিশের রুট কত হবে মানে বারো হবে। তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশের রুট বারো হওয়ার জন্য এই অঙ্কটা আগেও ছিল, একটু দেখবে একশো বারো হওয়ার জন্য ওরা উত্তরটা মানে বারো কথাই বলছে, তো সেই জন্য সম্পর্কটা কী হলো, সত্য হলো। এবার এর পরের অঙ্কটা পাঁচ সাত বারো ষোলো এগারো বারো সাত আট বারো তিন, আর রাশিগুলির সংখ্যা গুরু মান কত হবে? এবার এখানে দেখো সব থেকে বেশি সাত আছে কয় জায়গায়? সাত আছে হচ্ছে দুই জায়গায়, এগারোটা এক জায়গায় আছে, আর বারো আছে কয় জায়গায়? বারো যে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, তো তিন জায়গায় থাকার জন্য আমি তিন লিখছি তিন জায়গায়, তাহলে হচ্ছে বারোটা বেশি থাকা তো সংখ্যায় এই হচ্ছে সংখ্যাগুলির হচ্ছে রাশিগুলির সংখ্যাগুলো হবে কত সাত, কিন্তু ওরা লিখেছে না সরি এই সংখ্যাগুলির হচ্ছে কি হবে সংখ্যাগুলোর মান কত হবে তিন, কিন্তু ওরা লিখেছে কত সাত, তাহলে সেই জন্য এই কেসটা কী হবে মিথ্যা হবে। তো ধন্যবাদ আমার অঙ্ক অনেকক্ষণ দেখার জন্য। এর পরবর্তী অঙ্কগুলো পরের ভিডিওতে দেব, তোমরা সবাই আমার মানে চ্যানেলের পাশে থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে অঙ্কগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।